আসসালামু আলাইকুম আপুরা, আশা করছি খুব ভালো আছেন, সুস্থ আছেন। আর একটা ছোট্ট ভিডিও নিয়ে আসলাম সুন্দর সুন্দর ডিসকাউন্ট ড্রেস নিয়ে। তো ডিসকাউন্ট ড্রেস যেহেতু ছোট্ট করে লাইভ মানে ছোট্ট করে <laughs> ভিডিও করতে হবে, তো ডিসকাউন্ট ড্রেসগুলো আমি মানে খুব সিলেক্টিভ অনেক সুন্দর সুন্দর দশ বারোটা ড্রেস দেখাবো, আশা করছি আপনাদের পছন্দ হবে। তো প্রথমে এটা আমাদের খুব হিট একটা কালেকশন ছিল, বিউটিফুল একটা কটন কালেকশন, যেটা হচ্ছে কালোর মধ্যে ঘিয়া কালারের মধ্যে আমাদের দেশি জয়পুরি। হ্যাঁ, আর এগুলোর প্রাইস ছিল আপনারা আপনারা জানেন চোদ্দোশো করে, তো আপনার ডিসকাউন্টটা বারোশো টাকা করে যাবে। এটা পিওর কটন কামিজ, কটন দোপাট্টা এবং কটন প্যান্ট হবে, ঠিক আছে। তো আমি জাস্ট হচ্ছে জামাটা আপনাদের ধরছি, এই যে দেখেন দোপাট্টা পিওর কটনের মধ্যে। হ্যাঁ, এটার হচ্ছে তিনটা প্যাটার্নের মধ্যে আছে, একই কালার কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে প্যান্টটা, তো এটা হচ্ছে এসএস নিয়ে নেবেন। আপনার ডিসকাউন্ট আপুরা এটার প্রাইস যাবে আপু মাত্র বারোশো টাকা। আপনার ডিসকাউন্ট এটার প্রাইস যাবে আপু মাত্র টাকা। একটু এসএস নিয়ে নেবেন। আমি একটু কাছে দাঁড়াই, তাহলে আপনারা সুন্দর মতো করে আপনারা এসএসটা নিতে পারবেন, ঠিক আছে। আচ্ছা, এবার সেকেন্ড ওয়ান, সেকেন্ড ওয়ানটার প্যাটার্নটা হচ্ছে এই যে এরকমই পাচ্ছি আমরা, খুব সুন্দর একটা প্যাটার্নের, এই যেরকম বরফি বরফি, এবং এটার প্যান্টটা এটার সাথে রানিং আছে, তাই না?
জি আপু, এই যে
প্যান্টটা হচ্ছে এটা রানিং আছে, এই যে প্যান্টটা এই যে এরকম হবে। হ্যাঁ, আমি আলাদা করে ধরছি, আমি আলাদা করে ধরছি, প্যান্টগুলো সবগুলোই একই রকম, ঠিক আছে। এই যে এরকম জামাটা পাচ্ছেন, এই যে প্যানেল আছে, এটাও হচ্ছে সুন্দর একটা ড্রেস, প্রাইস হচ্ছে থাকছে বারোশো টাকা। প্রাইস থাকছে আপুরা বারোশো টাকা। এটা হচ্ছে সেকেন্ড ডিজাইনটা, প্রাইস থাকছে আপু বারোশো টাকা। একটু এসএস নিয়ে নেবেন, প্রাইস হচ্ছে কত? বারোশো। প্রাইস হচ্ছে আপু মাত্র বারোশো টাকা। Okay, and third one, third ওয়ানটাও খুব সুন্দর, একটু দেখেন এটাও বরফি প্যাটার্নের, একটু বরফি প্যাটার্নের, এটাও খুব ভালো লাগবে। এটার প্রাইস হচ্ছে আপু আপনার ডিসকাউন্ট থাকছে মাত্র বারোশো টাকা। এই যে দোপাট্টাগুলো কিন্তু একই প্যাটার্নের, আমি দুইভাবে ধরছি, অনেক সময় কালোটা এইদিকে আসতেছে, বাট দোপাট্টা এবং প্যান্ট প্রত্যেকটার কিন্তু একই রকম পাচ্ছেন, ঠিক আছে। এটার প্যান্টটা হিউজ ফ্যাব্রিক আছে, একটু এসএস নিয়ে নেবো, বারোশো টাকা, ঠিক আছে। তো এগুলো হচ্ছে একদম পিওর কটনের মধ্যে, খুবই সুন্দর এই কালেকশন গুলো, আর মানে অনেক পরলেও ভালো লাগে এবং আরামের জামা, ঠিক আছে। এখন যে জামাটা দেখাবো একটা হোয়াইট বেস একটা ড্রেস আপু, খুবই সুন্দর ইন্ডিয়ান কালেকশন এটা একদম, এটা হচ্ছে কটন সিল্ক, খুবই সুন্দর ঘিয়া কালার অ্যাকচুয়ালি। এমব্রয়ডারি ওয়ার্কটা দেখতে পাচ্ছেন একদম ঠাসা কাজ করা, এবং নেকটাও খুব সুন্দরভাবে কিন্তু আপনারা এমব্রয়ডারি ওয়ার্ক পাচ্ছেন, ঠিক আছে, একদম পিটানো এমব্রয়ডারি কাজ করা, ঠিক আছে। তো খুবই সুন্দর হবে এই ড্রেসটা, অসম্ভব সুন্দর। আর এটার প্রিভিয়াস প্রাইস ছিল আপুরা চৌত্রিশশো টাকা, তিন হাজার চারশো টাকা। এটা একদম মানে অসাধারণ সুন্দর একটা ইন্ডিয়ান হচ্ছে মানে বুটিক্স ড্রেস। এই দেখেন আমার দোপাট্টাটা কি পরিমাণ সুন্দর, মাল্টিকালার সুতো দিয়ে কাজ করা, কটন কামিজ, কটন সিল্কের হচ্ছে দোপাট্টা, এবং প্যান্টটাও কিন্তু হচ্ছে সিল্কের। এবং এই জামাগুলো পরেও খুব ভালো লাগে এবং দেখতেও খুব ভালো লাগে। This is নিয়ে নেবো Free size by the way, এবং প্রাইস পাচ্ছেন আপু মাত্র তিন হাজার টাকা। প্রাইস পাচ্ছেন মাত্র তিন হাজার টাকা। এটা একটা কটন আজরাক, এটা হচ্ছে cotton Ajrak, beautiful cotton Ajrak, ঠিক আছে। আর এটার প্রাইস ছিল আপু তেত্রিশশো টাকা। খুবই সুন্দর, খুবই সুন্দর কন্ট্রাস্টের মধ্যে পাবেন। এটা কালারটা দেখেন, এইসব কালার আসলে খুব ভালো লাগে। ইন্টারনাল প্রিন্টটা এটা একদম ফ্রি সাইজ। আর এটা দোপাট্টার কালার কন্ট্রাস্টটাও খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা দেখেন দোপাট্টাটা কি সুন্দরভাবে কিন্তু black maroon blue colour contrast, এবং দোপাট্টাটাও খুব সুন্দর। আর এটা নেকের মধ্যে একটা কিন্তু ইয়ক পাচ্ছেন, হ্যাঁ এই যে ইয়ক পাচ্ছেন, একটু কাজ করা আছে সুন্দরভাবে, ইয়কটা হচ্ছে এখানে সেট হয়ে যাবে। এগুলো জামা আসলে খুব ট্রেডিশনাল, খুব ভালো লাগে পরলে। প্যান্টটা অসাধারণ সুন্দর, আমি হলে তো কুর্তি বানিয়ে ফেলতাম, ঠিক আছে। তো খুবই সুন্দর হবে, অসম্ভব সুন্দর এই ড্রেসটা। আপনার ডিসকাউন্ট পাচ্ছেন আপু মাত্র তিন হাজার টাকা, তিন হাজার টাকা, তিন হাজার টাকা। খুবই সুন্দর, এটা কটন বেস, খুবই সুন্দর একটা কালেকশন, তিন হাজার টাকা মাত্র, ঠিক আছে, তিন হাজার টাকা মাত্র। এটার প্রিভিয়াস প্রাইসটা ছিল আপু তিন হাজার তিনশো, এখন পাচ্ছেন তিন হাজার টাকায়, ঠিক আছে। আরেকটা আমি আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে linen cotton with Ajrak print. এই যে এটা ব্ল্যাকের মধ্যে প্রিন্টটা দেখেন কত সুন্দর। আর এটা হচ্ছে ছাব্বিশশো টাকা করে ছিল। এটা কিন্তু ফ্যাব্রিকটা হচ্ছে কটন লিলেন, হ্যাঁ। আর এই যে দেখেন সুন্দরভাবে কিন্তু রূপালী কালার একটা পাড় আছে, এটাও ফ্রি সাইজ। এই যে দোপাট্টাটা মেরুন দোপাট্টা, কি সুন্দর না দোপাট্টাটা, মেরুন, খুবই সুন্দর, খুবই সুন্দর লাগবে দেখতে। প্যান্টটা কিন্তু এক কালারের মধ্যে পাচ্ছি। এটা আপনার ডিসকাউন্ট যাচ্ছে আপু মাত্র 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 মাত্র, আমি আরেকবার দেখি, সবসময় ভুলে যাই, বাইশশো টাকায় দিয়ে দিচ্ছি। এটা দিচ্ছি বাইশশো টাকা। এটা খুব আরামের, নরম সরম লিলেন কটন যারা চিনেন তারা বুঝতে পারবেন যে খুব আরামের ফ্যাব্রিক, খুব ভালো লাগবে, ঠিক আছে। এটা হচ্ছে বাইশশো টাকায় গেল। আর এটা তো ওরে বাবা, সেই বিখ্যাত ড্রেস, এই যে মাল্টি কালার, এটা মানে মমতাজের, তাই না?
মমতাজের।
মমতাজের, খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা হচ্ছে সিল্কের মধ্যে, ইন্টারনাল সুন্দরভাবে কারুকাজ করা আছে। প্রিভিয়াস প্রাইস ছিল আপু ছত্রিশশো টাকা। কালারটাও খুব সুন্দর স্ট্রাইপের মধ্যে। আর এটা আপনি ডিসকাউন্ট পাচ্ছেন আপু মাত্র একত্রিশশো টাকা। সেল দোপাট্টা দেখছেন কত সুন্দর সেল দোপাট্টা, খুবই সুন্দর। প্যান্টটা হচ্ছে সিল্কের, মাত্র মাত্র কত, তিন হাজার একশো টাকা, তিন হাজার একশো টাকা, খুবই সুন্দর। আপনার ডিসকাউন্ট তিন হাজার একশো টাকায় গেল। এটা পুরোটা হচ্ছে সফট সিল্কের, উইদাউট ইনার পরতে পারবেন। এটা খুবই সুন্দর একটা ড্রেস, খুবই সুন্দর একটা ড্রেস গেল। আচ্ছা, এটা আমি একদম ভালো একটা ডিসকাউন্টে দিয়ে দিব। এটা বর্ষার ছিল, খুব এক্সক্লুসিভ একটা পার্টি ওয়্যারের মধ্যেই পড়ে। প্রিন্টটাও খুব সুন্দর, ফ্যাব্রিক হচ্ছে আপু একদম সলিড সিল্ক, নেকটা সুন্দরভাবে কারুকাজ করা আছে, সুন্দর। হাতের কাপড় টাপড় সব আলাদা করা আছে, বিউটিফুল সফট সিল্কের। এটা খুব এক্সক্লুসিভ একটা ড্রেস ছিল, প্রাইস ছিল আপু চার হাজার দুইশো টাকা। That one is very beautiful, olive এবং ছোট ছোট ফুলের মধ্যে। আর দোপাট্টাটা খুবই সুন্দর, দোপাট্টাটা সিল্কের মধ্যে ছোট ছোট ফুল। তো এটা আপনারা পাবেন মাত্র তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, তিন হাজার আটশো টাকা, খুব সুন্দর, মাত্র মাত্র তিন হাজার আটশো টাকা।
ঠিক আছে? তো এটা সরিয়ে ফেললাম। অ্যানাদার ওয়ান বিউটিফুল গঙ্গা, এবং এই কালারটা এত ভাল লাগছে দেখতে, দেখেন কি সুন্দর, মানে ঘিয়ার মধ্যে হচ্ছে ম্যাজেন্ডা, অসাধারণ সুন্দর, অসম্ভব সুন্দর। এবং নিচের পোর্শনও কিন্তু সুন্দরভাবে এমব্রয়ডারি পাচ্ছেন, পাইপিং টাইপিং সব দেওয়া আছে। আর এটার প্রাইসটা আমি আগে একটু দেখে নেই, খুব সুন্দর। এটা চার হাজার টাকা ছিল আপু প্রিভিয়াস প্রাইস, এখন পাবেন মাত্র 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 তিন হাজার পাঁচশো টাকা। এবং that dress is very colourful, ধরার সাথে সাথেই দেখেন কি সুন্দর ফুরফুরা লাগতেছে, তাই না? দারুণ সুন্দর সফট সিল্কের হচ্ছে দোপাট্টা, এক কালারের মধ্যে, এবং কালারটা এত সুন্দর, এত সুন্দর বলার বাইরে, খুব সুন্দর এটা, এটা অসাধারণ সুন্দর। এই গঙ্গাটা মাত্র তিন হাজার চারশো টাকা আফটার ডিসকাউন্ট, তিন হাজার চারশো টাকা মাত্র, তিন হাজার সরি তিন হাজার চারশো টাকা মাত্র আফটার ডিসকাউন্ট তিন হাজার চারশো টাকা, ঠিক আছে, ঠিকঠাক বলেছি, তিন হাজার চারশো টাকা। এটা আরেকটা গঙ্গা, এবং সরি এটা গঙ্গা না, এটা মনে হচ্ছে আরেকটা ইন্ডিয়ান ক্যাটালগ, ব্লসম মনে ছিল না?
জি আপু, ব্লসম।
ব্লসমে আমরা দুইটা কালার দেখবো, দুইটা কালারই খুব সুন্দর। এবং এটা সফট সিল্কের মধ্যে কালারটা খুব সুন্দর, একটা মেরুন রেড, এবং ইন্টারনাল ফুলগুলোতে এরকম কারুকাজ করা আছে বিউটিফুলি, মানে এত সুন্দর এই জামাটা, বড় বড় ফুলের ডিজিটাল প্রিন্ট এমনিতেই খুব ভালো লাগে, তাই না? এই যে দেখেন একদম দারুণ সুন্দর একটা মানে রেড ম্যাজেন্ডা একটা ব্যাপার, কালারটাকে ঠিক ম্যাজেন্ডাও বলতে পারছি না, কালারটাকে ঠিক রেডও বলতে পারছি না, এত সুন্দর একটা রং। আর দোপাট্টাটার কথা কি বলবো, দোপাট্টাটা অসাধারণ সুন্দর, এখানে কিন্তু ইন্টারনাল সুন্দরভাবে দেখেন এরকম স্ট্রাইপ স্ট্রাইপ করা আছে, ঠিক আছে? তো that one is really beautiful, অসম্ভব সুন্দর লাগবে পরলে এই টাইপের ফ্লোরাল দোপাট্টাগুলো। প্যান্টটা কিন্তু আমরা সিল্কের পেয়ে যাচ্ছি, ঠিক আছে? তো এটার জন্য একটু স্ক্রিন নেবো বিউটিফুল এই ড্রেসটার জন্য। ওয়াও, দারুণ সুন্দর, ঠিক আছে? এটা প্যান্টটাও সিল্কের, free size, totally free size. আর এটা প্রিভিয়াস প্রাইস ছিল আপু চার হাজার তিনশো পঞ্চাশ টাকা, তো এখন আপনার ডিসকাউন্ট আপনাদেরকে একদম চার হাজার টাকা করে দিয়ে দিলাম, খুব সুন্দর হবে চার হাজার টাকা এটা, হ্যাঁ। এবং এটা আরেকটা কালার, এটাও কিন্তু ইন্টারনাল খুব সুন্দরভাবে যেরকম কারচুপি ওয়ার্ক আছে, এটা কাঠালির মধ্যে ফুলগুলো ম্যাজেন্ডা, তারপর হচ্ছে বড় বড় ফুল আপু থ্রি ডি এত সুন্দর লাগতেছে, এবং তার সাথে কারচুপি ওয়ার্কটা অসাধারণ গেছে, ঠিক আছে? তো এটা দামান পোর্শনটা খুবই সুন্দর হবে এই ড্রেসটা। ব্যাক সাইড এবং হাতের যে কাপড়টা আলাদা করে দেওয়া আছে সেটা আমি দেখিয়ে দিচ্ছি, যে ব্যাক সাইড এবং হাতের কাপড়টা টোটালি আলাদা করা আছে সুন্দরভাবে। তো এটার দামান পোর্শনটাই আমি উপরের দিকে ধরছি, আপনার পেসেস নিয়ে নেবেন সুন্দর করে। এটারও প্রাইস আছে আপু আপনার ডিসকাউন্ট মাত্র মাত্র কত, চার হাজার টাকা। খুব সুন্দর, এবং ইন্টারনাল দোপাট্টার মধ্যে কিন্তু একটা কাতানের ভাইব আছে, এটা হয়তো বোঝা যাচ্ছে না, হাতে নিলে বুঝতে পারবেন। খুব সুন্দর, চার হাজার টাকা, দারুণ লাগবে এই কালারটা, মানে এত সুন্দর একটা রং, অসম্ভব সুন্দর, মাত্র চার হাজার টাকায় অসাধারণ সুন্দর একটা ড্রেস হবে, অসম্ভব ভালো লাগবে, ঠিক আছে? আর another one which is beautiful, একদম সফট সফট তেল তেলে জর্জেট, ওভারঅল কিন্তু আমরা সুতার কাজ দেখতে পাচ্ছি, ফ্রি সাইজ হবে টোটালি। আর এটা আমরা একদমই আজকে গিফট প্রাইসে দিব, এটা দিব আপু মাত্র পঁচিশশো টাকা। এটার প্রাইসটা একটু দেখে নেবেন যখন হাতে পাবেন। এটা গিফট প্রাইসে গেল, খুব সুন্দর, একদম একদম শিফন একটা দোপাট্টা, কালারটা হচ্ছে লাইট টিয়া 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 একটা কালার, অসাধারণ সুন্দর লাগবে দেখতে এবং পরতে। প্রাইস যাবে আপু মাত্র কত, পঁচিশশো টাকা। That one is also very beautiful, Very lovely one, খুব ভালো লাগবে, খুব ভালো লাগবে। এবং প্রাইসটাও আমার মনে হয় আপনাদের খুব পছন্দ হবে। বিউটিফুল ইন্ডিয়ান বুটিক্স কালেকশন ছিল এটা, প্রাইস গেল মাত্র মাত্র পঁচিশশো টাকা, ঠিক আছে? তো এই ড্রেসগুলো আপু প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর অ্যান্ড ভেরি সিলেক্টিভ, অসাধারণ সুন্দর লাগবে। তো আপনারা সুন্দর মতো করে অর্ডারটা প্লেস করে দিবেন এবং Dhaka এবং ঢাকার বাইরে বোথ সেকশনে কিন্তু আমাদের হোম ডেলিভারি পাচ্ছেন, ঠিক আছে? তো <clears throat> চিন্তা করার কোনো কারণই নেই, ফুল ক্যাশ অন ডেলিভারি এবং হোম ডেলিভারি নিয়ে নেবেন, ঠিক আছে? আর আজকে এই পর্যন্তই, ইনশাল্লাহ আবার একটা ছোট্ট ভিডিও নিয়ে দেখা হবে। খোদা হাফেজ, খুব ভালো থাকবেন।